গত ১৩ই ও ১৪ই সেপ্টেম্বর ২০২৪ Bharatia Sanskriti Nyas এর পক্ষ থেকে আমরা, অর্থাৎ ন্যাসের অচি সদস্য সুভাষ ভট্টাচার্য, ভরত কুণ্ডু, রীনা ব্যানার্জি, মৌসুমী মুখোপাধ্যায় এবং আমি অমিতাভ মুখোপাধ্যায় গিয়েছিলাম সেবা কার্য নিয়ে পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামে। এই সেবা কার্যে মুখ্য সহযোগিতায় ছিলেন মতিলাল ভারততীর্থ সেবা মিশন আশ্রমের পক্ষে মনোজ কুমার মণ্ডল, সুশান্ত মজুমদার ও সুজাতা মণ্ডল। ভোরবেলা পুরুলিয়া পৌঁছে রওনা দিলাম রাজনোয়াগড় খেড়িয়া শবর কল্যাণ সমিতির উদ্দেশ্যে। স্টেশন থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে প্রত্যন্ত গ্রাম রাজনোয়াগড়ে পশ্চিমবঙ্গ খেড়িয়া শবর কল্যাণ সমিতির গোপীবল্লভলাল সিংহদেও স্মৃতি ভবনে পৌঁছাতে ঘণ্টাখানেক সময় লাগল। বর্তমানে এই সমিতির কর্ণধর প্রশান্ত রক্ষিত মহাশয় জানালেন, গোপীবল্লভলাল সিংহদেও পঞ্চকোট রাজবংশের মানুষ হয়েও শবর জনজাতিকে সমাজের মূল স্রোতে নিয়ে আসার জন্য সর্বপ্রথম ১৯৬৮ সালের ৮ই জানুয়ারি গড়ে তোলেন এই পশ্চিমবঙ্গ খেড়িয়া শবর কল্যাণ সমিতি। আমরা এখন এই সমিতির ভবনে রয়েছি। এখানে ৪০ জন শবর কন্যা সকালের পড়াশুনো করে, আর শবরদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য কুশ গাছের কাঠি ও খেজুর গাছের পাতা দিয়ে বিভিন্ন নিত্য ব্যবহারযোগ্য সামগ্রী বানানো হয়, যা সারা দেশে বিক্রির জন্য পাঠানো হয়। এগুলো কাশ গাছের কাঠি আর খেজুর পাতা দিয়ে এগুলোকে বানানো হয়। বিভিন্ন দামের আছে বিভিন্ন জিনিস। এই ছোট কোটোগুলো ১২০ টাকা করে দাম, বড় এই ঝুড়িও ১২০ টাকা দাম, না এটা ২৫০ টাকা দাম।
পাশেই ছাত্রী আবাসন, 40 জন ছাত্রী এখানে থাকে এবং সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পাশেই আছে, সেখানে পড়াশোনা করে। পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পাঠরত ছাত্রীরা রয়েছে। আমরা এসে পৌঁছলাম তাদের মাঝে।
তুমি এরকম ড্রেস কেন? স্কুল যাবে না? শরীর খারাপ? কি হয়েছে, জ্বর? কি নাম?
দাও ওকে লজেন্স দাও।
জ্বর এসছে তো।
হ্যাঁ।
কত কষ্ট করি কপি, কত কষ্ট করি কাটিয়া পুড়িয়া সুমিতি উগর চরণে হাম দণ্ডবত গুরু, উগর চরণে হাম দণ্ডবত গুরু। নাই গাড়ি ঘোড়া আরে নাই নই না সাইকেল দিতে রাখি তুমি খাইয়া তবু কেন কেন আগর তবু খাইয়ার সমিতি রানা ও খাইয়া ভাই তবু খাইয়ার সমিতি রানা। রাজনুয়াগর সমিতি আরে খাইয়ার সমিতি কত কষ্ট করি গপি, কত কষ্ট করি খাইয়া মনে সমিতি উগর চরণে হাম দণ্ডবত গুরু, উগর চরণে হাম দণ্ডবত গুরু।
বাবা।
নমস্কার, আমরা দাঁড়িয়ে আছি এখন পশ্চিমবঙ্গ খেরিয়া শবর কল্যাণ সমিতির আদিবাসী ছাত্রীনিবাসের সামনে। এটা পুরুলিয়া জেলার রাজনোয়াগড় অঞ্চলের মধ্যে এই পশ্চিমবঙ্গ খেরিয়া শবর কল্যাণ সমিতির এই সুন্দর আশ্রমিক পরিবেশের মধ্যে আমরা আছি। আমরা আজকে প্রায় ৮ জনের একটি দল আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। এখন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পুরুলিয়া জেলার খেরিয়া শবর কল্যাণ সমিতির ডিরেক্টর শ্রী প্রশান্ত রক্ষিত মহাশয়। উনি আমাদের মধ্যে আছেন এবং উনি পশ্চিমবঙ্গ খেরিয়া শবর কল্যাণ সমিতির সাথে দীর্ঘ কয়েক দশক সঙ্গে যুক্ত। এবং আপনাদের কে বিশেষভাবে বলে রাখি, এখানে বিখ্যাত লেখিকা মহাশ্বেতা দেবী এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন পুরুলিয়া জেলার, এবং উনি এই পশ্চিমবঙ্গ খেরিয়া শবর কল্যাণ সমিতিকে সমৃদ্ধ করেছেন। এবং গোপীবল্লভ সিংহ উনি ছিলেন এই খেরিয়া শবর কল্যাণ সমিতির মূল উদ্গাতা এবং প্রতিষ্ঠাতা।
সিংহ।
আজকে যাদের হাত ধরে চলছে এখানকার শবর আদিবাসী সমাজ, এই পশ্চিমবঙ্গ শবর কল্যাণ সমিতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পুরুলিয়া জেলার খেরিয়া শবর কল্যাণ সমিতির ডিরেক্টর শ্রী প্রশান্ত রক্ষিত মহাশয়। ওনার থেকে জানবো এই পশ্চিমবঙ্গ খেরিয়া শবর কল্যাণ সমিতির সংক্ষিপ্ত কার্যক্রম এবং ইতিহাস। নমস্কার প্রশান্তবাবু।
নমস্কার।
হ্যাঁ, আপনি একটু আমাদের সংক্ষেপে বলুন।
হ্যাঁ, এটা আসলে শর্ট নাম হলো শবর সমিতি। এই শবর সমিতি তৈরি হয় 1968 সালের 7ই জানুয়ারি। মাননীয় শ্রী গোপীবল্লভ সিংদেও শিক্ষক এবং 8 জন শবর মিলে এই সংগঠনটি তৈরি করেন। তখনকার 60-এর দশকে তখনকার ভাবনা থেকে যে শবরদেরকে জঙ্গল থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল, সেই জন্য জঙ্গলের অধিকার, আদিবাসীদের অধিকার, সেই লক্ষ্য নিয়ে এই সংগঠন তৈরি হয়। সংগঠনের অনেকগুলোই কাজ প্রতি দশকে হয়েছে। প্রথম দিকে ছিল যে সকলকে সংগঠিত করা, শবররা একসাথে হওয়াটাই ছিল তখনকার দিনে মুশকিল। যাতায়াতের ব্যবস্থা ছিল না বলে পায়ে হাঁটা ছাড়া সম্ভব ছিল না, এবং সেই জন্যে ডাল পরব বলে একটা উৎসবের মাধ্যমে শবরদেরকে সংগঠিত করতেন আমাদের ফাউন্ডাররা। পরবর্তীকালে যেমন যেমন শবরদের প্রয়োজন হয়েছে, শবররা যা বলেছে সেই কাজ করেছে। বর্তমানে যে কাজটা আমরা করছি তাতে হলো শবরদের উন্নয়নের জন্য শবর হস্তশিল্প যেমন আছে, কাশি ঘাস এবং খেজুর পাতা দিয়ে হস্তশিল্প তৈরি করা, যেটা ওদের ট্র্যাডিশনাল ছিল, যা শবর হস্তশিল্প নামে বিখ্যাত। পরবর্তীকালে আমরা যে সমস্ত জমি আছে তাদের বাড়ির সাথে, সেই বাড়ির সাথে কিচেন গার্ডেন বা চাষ কাজ করছি। আমরা চেষ্টা করে চলেছি তাদের মধ্যে শিক্ষা বিস্তার করা। এখনো পর্যন্ত 17টা স্বনির্ভরশীল করে
এবং স্বনির্ভর করে তোলা, তাদের স্বনির্ভর করে তোলা। আচ্ছা, আপনারা শবরদের মধ্যে কৃষিকার্যের ওপরে জোর দিচ্ছেন বেশি, তাদের কৃষির মাধ্যমে তাদের যে মূল জীবিকা সেটার উপর জোর দিচ্ছেন, নাকি পশুপালন নাকি হস্তশিল্প, কোনটার উপরে আপনাদের এই কল্যাণ সমিতির জোরটা বেশি?
হ্যাঁ, না, কৃষি এই এরিয়া ভিত্তিক যেখানে যেটার প্রয়োজন, যেমন সব জায়গায় কাশি ঘাস খেজুর পাতা পাওয়া যায় না, যে যে জায়গায় খেজুর পাতা কাশি ঘাস সহজে পাওয়া যায় সেই জায়গাতে হস্তশিল্পটা নিয়ে আসছি। বাড়ির সাথে যেখানে জমি পাওয়া যাচ্ছে সেখানে কৃষিটা করার পেছনে আছে শবররা প্রচুর পুরুলিয়ায় কাজ থাকে না সারা বছর বলে মাইগ্রেশনে চলে যায়। আমাদেরকে এই মাইগ্রেশনটা অফ করতে হবে। মাইগ্রেশন অফের কারণ হলো তাদের শবরদের মধ্যে শিক্ষা, হ্যাঁ, আর শিক্ষা যদি না থাকে, মাইগ্রেশনে চলে যায়, তাহলে ছেলেপুলে 4 মাস 6 মাস 8 মাস বাইরে থাকছে, তাহলে পড়াশোনা করবে কী করে, স্কুল ছুট হয়ে যাচ্ছে।
মানে মাটির মানুষ, এই পুরুলিয়ার মাটির মানুষ মাটিতেই থাকবে, এই পুরুলিয়াতেই থাকবে। বাইরে
সে কারণে ছিল যে মাইগ্রেশন মানে অর্থনৈতিক উন্নয়ন এবং শিক্ষা দুটোকে একসাথে করা।
আপনাদের এই স্কুলে কত দূর অবধি পড়াশোনা করার বন্দোবস্ত আছে?
আমাদের 12 পর্যন্ত করে, তারপরে কলেজে ভর্তি।
12 পর্যন্ত বন্দোবস্ত আছে। তারপরে আপনারা কি কোনো কাউন্সেলিং বা বৃত্তিমূলক শিক্ষার জন্য কোনো হেল্প আপনারা ছাত্রছাত্রীদের?
তার প্রথম দিন থেকে আমাদের ক্লাস 5 থেকেই বৃত্তি, উচ্চ মাধ্যমিকের পরে
না, উচ্চ মাধ্যমিকের পরে আপনারা কিভাবে তাদের সাথে সম্পর্কটা রাখেন ছাত্রছাত্রীদের সাথে?
যেমন বলছি, এখানে ছেলেদের ক্ষেত্রে ড্রাইভিংয়ের ডিমান্ড খুব বেশি আছে, ট্রাক্টর চালানো, তারপর মোটর মানে জল পাম্প, গ্রামে গ্রামে জল পাম্প আছে, জল পাম্প যাতে রিপেয়ার করতে পারে সেই নিজে একটা ওয়ার্কশপ করতে পারে।
আচ্ছা
ম্যাশনারি ওয়ার্ক, প্রচুর বাড়িঘর হচ্ছে, সেই ম্যাশনারি ওয়ার্ক যেগুলোর জন্য লেবার খাটতে বাইরে যাচ্ছে, ওরা তো বাইরে যাচ্ছেই এই কনস্ট্রাকশন লেবার হিসাবে।
আচ্ছা, যাচ্ছে।
তাহলে কনস্ট্রাকশনের কাজটা যদি ওরা এখানে পায়, এখানে করে এবং সেটেল হয়, তাহলেই শিক্ষা বিস্তার হবে।
আচ্ছা
আমাদের শিক্ষাটার উপর সবচেয়ে জোর দেওয়া হয়েছে। আর একটা স্লোগান আছে, যেমন সবাই
আচ্ছা, আপনাদের আরেকটা কথা জিজ্ঞেস করি, পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকার আদিবাসী কল্যাণ মন্ত্রক আছে, তাদের কাছ থেকে কিরকম কি সাহায্য পাওয়া যায়?
দুটো দপ্তর থেকে আমরা প্রচণ্ড সাহায্য পাচ্ছি।
পূর্ত দপ্তর, পূর্ত দপ্তর, তা আদিবাসী দপ্তর থেকে, মানে পশ্চিমবঙ্গ সরকার নাকি কেন্দ্রীয় সরকার?
হ্যাঁ, না পুতো না, আদিবাসী দপ্তর, আদিবাসী দপ্তর পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী দপ্তর এবং কেন্দ্রীয় সরকারের আদিবাসী দপ্তর এবং জেলা প্রশাসন আমাদেরকে প্রচণ্ড সাহায্য করে।
আদিবাসী দপ্তরের পক্ষ থেকে আপনারা সাহায্য। আচ্ছা,
শবরদের মেন এখন আমাদের বছর তিনেক ধরে টার্গেট হলো এন্টাইটেলমেন্ট, যা যা অধিকার আছে, রেশন কার্ড থেকে শুরু করে আধার কার্ড, যা না থাকলে আমি সরকারি কোনো কাজই পাবো না, আধার কার্ড না থাকলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হবে না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকলে সরকারি কোনো সুযোগ সুবিধা পাবো, সেটার উপর জোর দিচ্ছি। 2 নম্বর হলো ওরা আদিবাসী, আদিবাসী পরিচয়পত্র না থাকলে আদিবাসী কোনো সুযোগ সুবিধা সেই সার্টিফিকেট না নেই, ছিল না সেটা।
মানে শিডিউল ট্রাইব যে সার্টিফিকেটটা, সেটা কি সবার মধ্যে নেই? কেন কেন এটা জেলা প্রশাসন এখানে ক্যাম্প করে আপনারা একটা যদি ইয়ে করেন।
হ্যাঁ, না না, এইটাই করা হয়। জেলা প্রশাসন আমাদের সাথে সহযোগিতা করছে বলেই আমরা পারছি।
আচ্ছা আচ্ছা
ক্যাম্প করে একদম সবর গ্রামে গিয়ে ক্যাম্প করা হচ্ছে। শবরদের জেরক্সের খরচ, ফটোর খরচ ওদের কাছে নেই, সেটা সমিতি থেকে বিয়ার করা হয়, গভর্নমেন্ট থেকে দিয়ে দিচ্ছে এবং একেবারে মানে শয়ে শয়ে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
আচ্ছা
এখন যেটা হচ্ছে ডিজিটাল জন্ম সার্টিফিকেট, শবরদের প্রাতিষ্ঠানিক যে জন্ম হয় তারপরে যে সার্টিফিকেট দেয় সেটা গভর্নমেন্ট এখন মানছে না, সবার ডিজিটাল সার্টিফিকেট।
আচ্ছা, হুম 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 হুম, Digital certificate.
সেই ডিজিটাল সার্টিফিকেট আমরা বেশ কিছু ছেলেকে কম্পিউটার শিখিয়েছি, তাদেরকে ল্যাপটপ নিয়ে গ্রামে পাঠিয়ে দিচ্ছি এবং ওখানে বসে তারা ফর্ম ফিল আপ করে দিচ্ছে অনলাইনে।
আচ্ছা
তার ফলে তাদের ডিজিটাল সার্টিফিকেটটা সহজ হয়।
আচ্ছা, এই এখানে তো ছাত্রী নিবাসেই আমরা আছি, নিশ্চয়ই ছাত্ররাও আছে, অন্য জায়গায় তো আছেই।
ছাত্রী
তা সেইখানে তারা বিভিন্ন যে গভর্নমেন্টের স্কলারশিপ প্রোগ্রামগুলো, পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের সেই স্কলারশিপ প্রোগ্রামগুলোর ভেতরে কি এরা সেই ফেসিলিটিগুলো পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা রাজ্য সরকারের প্রতিটা স্কলারশিপেই শবররা আছে। তার সাথে আমরা যুক্ত করেছি যেমন রোটারি ক্লাব অফ কলকাতা, এরা বেশ কিছু প্রায় 100টা ইয়ে দেয় ফেলোশিপ।
আচ্ছা।
গরম গরম। ওদের সকালের খাবার দেওয়া হচ্ছে। হ্যাঁ, ওদের সকালের খাবার দেওয়া হচ্ছে, জল দেওয়া ভাত, গরম ভাত, সেই সঙ্গে আলু চোখা আর নুন।
তোদের নাই নাকি জায়গা নিয়ে আনতে হবে।
পুষ্টিকর এটা কিন্তু। এখানে ভাত, সঙ্গে আলু চোখা, নুন। এবারে স্কুলে গিয়ে দুপুরবেলা মিড ডে মিল হবে, এটা সকালবেলার খাবার।
মিড ডে মিলে কি মাছ আছে, মাংস আছে না ডিম আছে বললি না। শুক্রবার শুক্রবার এরকম বলে না, না বলে দেয় না।
মহাশ্বেতা দেবীর এখানে স্মৃতিসৌধ, ওনার অস্থি এখানে নিচে পোতা আছে, আর পাশে মোহন গাছ। ওনার ইচ্ছে ছিল যে ওনাকে না পুড়িয়ে ওনার দেহ কোথাও শায়িত করে তার উপরে সৌধ তৈরি করে মোহন গাছ পুঁতে দেওয়া, কিন্তু পোড়ানো তো উনি কলকাতায় ওনার দাহকার্য সম্পন্ন হয়, তার অস্থি নিয়ে এসে এখানে এই স্মৃতিসৌধটা করা হয়। মহাশ্বেতা দেবী 1983 সাল থেকে এই সমিতির কার্যকরী সভানেত্রীর দায়িত্ব পালন করেন এবং আজীবন এই শবরকন্যাদের উন্নতির জন্যে কাজ করে গেছেন। আমরা এখান থেকে ব্যাঙথুপি শবর গ্রামের দিকে রওনা দিলাম।
सुनकर बात ये महासती अनसुईया चकराई, महर्षि अत्रि के पास में दौड़ी दौड़ी आई। तीनों ही पंडितों का मकसद उन्हें बताया है।
ভালোই লাগছে কতদিন পর, কদিন পরে যখন উঠছি।
महर्षि अत्रि ने फिर अपना ध्यान लगाया है। बोले वो तीनों है देवी ब्रह्मा विष्णु महेश।
আমরা চলে এলাম আর একটা শবরদের কমিউনিটি সেন্টারে। বাচ্চারা আছে, এদের এখন খাওয়া দাওয়া চলছে। ব্যাঙথুপি কমিউনিটি সেন্টার, শবর স্বাধীনতা সংগ্রামী বীরদের স্মরণে ব্যাঙথুপি কমিউনিটি সেন্টার। বাচ্চারা খাচ্ছে।
হ্যাঁ, পড়াশুনো হয়, পড়ে ওরা স্কুল চলে যায়। তা কোন ক্লাসে পড়ে?
এখানে কি থাকে এরা? এরা থাকে এখানে?
না, এখানে থাকে না, এখানে মর্নিং ক্লাস।
আচ্ছা, মর্নিং ক্লাসটা হয়।
প্রাইভেটটা পড়ে।
কতজন আছে এখানে বাচ্চা পড়ে?
এখানে প্রায় 28 জন।
পরিচয় হলো এই শবর গ্রামের কন্যা বিএ পাঠরতা পার্বতী শবরের সঙ্গে। ওর পাশের গাঁয়ে বিবাহ হয়েছে, কিন্তু এখন 5টি শবর গ্রামে তাদের উন্নতির জন্য কাজ করছে এই পার্বতী শবর।
जिसको आप उठाती हो ना अगर हुए भोले, सती धर्म फिर आपका माता पार्वती डोले। सरस्वती माता जो ब्रह्मा जी को ना पहचाने, सती धर्म का क्या होगा ये ऊपर वाला जाने। माता लक्ष्मी विष्णु जी के
বুঝতে পারছো কথা অমিতাভ?
হ্যাঁ
सिवा किसी को उठाए, अपने सती धर्म पर फिर तो वो भी ना टिक
আর রামকথা এসব
হ্যাঁ
पाए।
গানগুলো শুনেছি।
अपने सती के है माता हमको भूख लगी, इंतजार नहीं होता भोजन करना हमें अभी।
হ্যাঁ, এর আগেও শুনেছি। আমরা অযোধ্যা পাহাড়ের দিকে যাচ্ছি।
भोजन करवाने की आपने कर ली तैयारी, भोजन करते हुए है किंतु एक ही शर्त हमारी, निर्वस्त्र अवस्था में आपको देखना
অযোধ্যা পাহাড়ে।
খুব কটকটে
चाहते हैं।
অযোধ্যা পাহাড়ে
মিষ্টিটা
आपकी सजा दे।
হ্যাঁ হ্যাঁ, ভারত সেবাশ্রম সংঘের টপ হিল আশ্রমে আমাদের রাত্রিবাসের ব্যবস্থা।
মিষ্টিটার দাম কি ওই গেটে করে
আমরা পৌঁছে গেলাম আশ্রমে।
খুব ভালো করেন।
সুন্দর আশ্রমিক পরিবেশ।
ইয়ের ওপরে ওই তোমার
এখানে দুপুরের ভোজন ও খানিক বিশ্রাম নিয়ে রওনা দিলাম মার্বেল লেকের উদ্দেশ্যে। বিভিন্ন ধরনের মুখোশ।
কোথায় লেক? বাবা কত দূরে নামতে হবে গো,
মুখোশের কিরম দাম আছে একটা ছোট থেকে?
এগুলো 60 টাকা জোড়া, 100 জোড়া, 120 জোড়া।
এত নামতে
হ্যাঁ,
এই যেমন আছে 60 টাকা পিস, 120 পিস, 200, 220।
এগুলো সেই কাগজের ওপরে এ করে করা তো, কাগজ কাপড়।
কাগজ, কাপড়, আঠা।
গাড়ি থেকে নেমে মার্বেল লেকে পৌঁছতে অল্প একটু রাস্তায় হেঁটে যেতে হয়। পথের ধারে দু একটা দোকানে মুখোশ বিক্রি করছে, আবার দু একটি চায়ের দোকানও রয়েছে। রাস্তা অসমান পাথরের, সাবধানে চলতে হয়। পৌঁছে গেলাম মার্বেল লেকে। এটির নাম তরপানিয়া লেক, তবে স্থানীয়রা মার্বেল লেক বলেন। এটি প্রথমে খোলা গর্তের খনি ছিল, যা বর্তমানে হ্রদের আকার ধারণ করেছে।
এখান থেকে আমরা মুখোশ গ্রামে এলাম। ছৌ নাচের বিখ্যাত মুখোশ সহ ছোট বড় বিভিন্ন ধরনের এবং বিভিন্ন আকারের মুখোশ এখানে ঘরে ঘরে তৈরি হচ্ছে। বিকাল গড়িয়ে গেছে, আমরা রওনা দিলাম মুরগুমা বাঁধের উদ্দেশ্যে। কংসাবতী নদীর অন্যতম উপনদী সাহারাঝোর নদীর উপর নির্মিত এই বাঁধ। অযোধ্যা পাহাড়ের পাদদেশে মুরগুমা গ্রামের কাছে বাঁধটি নির্মিত হয়েছে। এটি অযোধ্যা পাহাড়ের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত। এটা লোয়ার ড্যাম। বাঁধটির দুটো ভাগ রয়েছে, রয়েছে লোয়ার ড্যাম ও আপার ড্যাম।
আমরা এখন লোয়ার ড্যামে রয়েছি। বিশাল জলাধার। এই জলাধারে সাহারাঝোড়া নদী ছাড়াও আরও ছোট ছোট জলধারা এই ড্যামের জলে মিলিত হয়েছে। এই বাঁধটি পুরুলিয়া শহর থেকে 55 কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকে অযোধ্যা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। চলে এলাম আপার ড্যামে। বিশাল জলাধার, দূরে টারবাইন দেখা যাচ্ছে। ড্যামের উপরের রাস্তা ধরে খানিক এগিয়ে যাই। সন্ধে হয়ে গিয়েছে। জলাধারের অপর পাশে কাশফুলের ক্ষেত বাতাসে দোলা খাচ্ছে। অপূর্ব দৃশ্য। এই দৃশ্যের ছবি মনের মণিকোঠায় নিয়ে ফিরে চলি ভারত সেবাশ্রম সংঘে। রাত্রিবাস ওখানে। প্রথম পর্বের এখানেই সমাপ্তি। দ্বিতীয় পর্বে বলবো অযোধ্যা পাহাড়ে চুনকুডি গ্রামে বেদান্ত বিদ্যাশ্রমে Bharatia Sanskriti Nyas এর পক্ষ থেকে সেবাকার্য ও সেই সঙ্গে সুইসাইড পয়েন্ট ঘোরার কথা।